Shyam's Classroom-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের মাধ্যমিক 2025-এর পরীক্ষার্থীদের জন্য একটি মডেল কোয়েশ্চেন পেপার নিয়ে আলোচনা করতে চলেছি এবং এই প্রশ্নপত্রের উত্তরগুলো তোমরা কিভাবে লিখবে সেটাও তোমাদের আমি আজকে এই ভিডিওতে দেখাবো। তার জন্য আমি তোমাদের একটি উত্তরপত্র এখানে তুলে ধরবো। এই উত্তরপত্রটিতে প্রত্যেকটি প্রশ্নের উত্তর কিভাবে লেখা হয়েছে, কাটাকুটি করবে না, যথাযথ হাতের লেখা, এই সমস্ত যে ব্যাপারগুলো মেনটেন করতে হয় সমস্ত বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাহলে প্রথমে দেখছি যে প্রশ্নপত্রটিতে কি আছে তোমাদের দেখো। সময় থাকে 3 ঘন্টা 15 মিনিট এবং 15 মিনিট, প্রথম 15 মিনিট শুধুমাত্র প্রশ্নপত্র পড়ার জন্য দেওয়া হয়। নিয়মিত পরীক্ষার্থীদের জন্য পূর্ণ মান থাকে 90 এবং বহিরাগত পরীক্ষার্থীদের জন্য পূর্ণমান 100। তাহলে প্রথমে তোমাদের থাকে 17 নম্বরে 17টি এমসিকিউ টাইপ কোয়েশ্চেন। এখানে তোমরা দেখে নাও, আমি আনসারগুলো ঝটপট বলে দিচ্ছি। একে যে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, অলৌকিক ঘটনাটি কি? তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে এই ব্যাপারটি। খুব হয়েছে হরি, এবার সরে পড়ো, অন্যদিকে যাও, একথা বলেছে কে? কাশীনাথ। এরপরে আমরা চলে আসছি নেক্সট কোয়েশ্চেন। দয়ার সাগর পরকে সে যেদিন নিজে খায়নি, বক্তাকে? জগদীশবাবু। তারপরে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, সেটি হলো ক্ষমা করো। তারপর যুদ্ধ এলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। তারপর সিন্ধু তীরে পদ্যাংশটি যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে সেটি হলো পদ্মাবতী। এবং নেক্সট অনেক ধরে ধরে টাইপরাইটারে লিখে গেছেন মাত্র একজন, তা হলো অন্নদাশঙ্কর রায়। আমাদের দেশে তখন বৈজ্ঞানিক সাহিত্য রচনা সুসাধ্য হবে যখন এদেশে কী হবে, বিজ্ঞান শিক্ষার বিস্তার ঘটবে। এরপরে শ্রীপান্থ ছদ্মনামে, এখানে স্পেলিং একটু প্রিন্টিং মিস্টেক আছে, শ্রীপান্থ ছদ্মনামে লিখেছেন নিখিল সরকার। আমি ভাইকে সাইকেল দিলাম, এখানে নিম্নলিখিত পদ্মটি হলো কি যথাক্রমে গৌণ কর্ম এবং পরেরটা হলো মুখ্য কর্ম। এখানে আন্ডারলাইন করা নেই, ভাইকে আর সাইকেল এই দুটো হবে। নেক্সট রাজায় রাজায় যুদ্ধ হয়, এটি হলো ব্যতিহার কর্তা। উপনগরী সমাসটি গড়ে উঠেছে সামীপ্য অর্থে। 13তে উপমান ও উপমেয়ের মধ্যে অভেদ কল্পনা যে সমাসের বৈশিষ্ট্য তা হলো রূপক কর্মধারয়। এরপরে যেটা রয়েছে আজকের দিনটা বেশ কাটলো, গঠনগত দিক থেকে বাক্যটি কী ধরনের বাক্য? সরল বাক্য। তারপর যে সারাদিন খুব পরিশ্রম করে গভীর রাতে ফিরল, এই বাক্যের নিম্নরেখ অংশটি বলতে গভীর রাতে ফিরল, এটা যদি হয় তাহলে হবে বিধেয় সম্প্রসারক। নেক্সট আজ কি তোমার বাজার যাওয়া হয়নি, আজ কি তুমি বাজার যাওনি, এটি হলো ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে পরিবর্তনের উদাহরণ। 17তে কি রয়েছে? বাঁশি বাজে, এটি একটি অসম্পাদক কর্তৃবাচ্য। এরপরে যেটা রয়েছে 19টা প্রশ্ন, এসএকিউ টাইপ কোয়েশ্চেন। তোমরা কোয়েশ্চেনগুলো খালি দেখে নাও, আমি আনসারগুলো বলছি না। যদি তোমাদের কোথাও কোনো অসুবিধা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এরপরে দেখো কবিতা থেকে 4টি প্রশ্ন থাকে, 4টি প্রশ্নের উত্তর করতে হয়, 5টা থাকে। 2-এর 3-এ 3টি প্রশ্নের উত্তর করতে হবে যে কোনো। দেখো প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এবারের জন্য। এরপরে দেখো ব্যাকরণ পোর্শন থেকে 4-এর দাগে থাকে 8টি প্রশ্নের উত্তর করতে হয় 1 নম্বরের। এরপর বড় প্রশ্ন, প্রশ্নগুলো তোমরা ভালো করে দেখো। এরপর আমি উত্তরপত্র আলোচনায় আসছি। আমি একটি উত্তরপত্র তোমাদেরকে দেখাতে চাই, তোমরা কিভাবে আনসার করবে এবং লিখবে সেটা তোমরা দেখে নেবে অবশ্যই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি, যাতে তোমাদের পরীক্ষার সময় কোনো অসুবিধা না হয় এবং কিভাবে তোমরা 90-এর মধ্যে সর্বাধিক নাম্বার পেতে পারো তার জন্য কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। দেখো রচনাগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এরপর রয়েছে বঙ্গানুবাদ, প্রতিবেদন, কাল্পনিক সংলাপ, এই হলো সম্পূর্ণ প্রশ্ন। এরপর যেটা রয়েছে বহিরাগত পরীক্ষার্থীদের জন্য। তাহলে এবার চলে আসছি আমরা উত্তরপত্রে। দেখো তোমরা প্রথমে যে 17টি প্রশ্ন থাকে, অনেক সময় কি হয় অনেকেই সবকটি প্রশ্নের উত্তর করে ফেলে, তো সেক্ষেত্রে প্রথম বা যে সঠিক উত্তরগুলি হবে সেগুলোর নাম্বারই ধরা হবে। যদি কোনো প্রশ্নের উত্তর ভুল যায় তাহলে সেটা কাটা যাবে। সেক্ষেত্রে এক্সট্রা যদি তোমরা পারো তাহলে করে রাখতে পারো। এরপরে দেখো ওই ছেলেটি কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন করেই লিখেছে। এইভাবেই কিন্তু তোমাদের খাতায় প্রশ্নের উত্তরগুলো করতে হবে এবং সংক্ষিপ্ত আকারে, খুব সংক্ষেপে লিখতে হবে। তোমরা বড় প্রশ্ন যেগুলো হয় 3 নম্বরের, সেই প্রশ্নের জন্য কিন্তু তোমরা খুব বিস্তারিত লিখবে না। এখানে যে এক্সট্রাটা করেছে সেই জন্য বাদ গেছে। কবি শঙ্খ ঘোষ রচিত আয়ারও বেঁধে বেঁধে থাকি কবিতা অনুসারে ইতিহাস উচ্চবিত্ত মানুষ দ্বারা নিয়ন্ত্রিত হয়। সেখানে স্বার্থ চরিতার্থ করার জন্য কেবল উচ্চবিত্তরা নিজেদের কথাই প্রকাশ করে, সেখানে সাধারণ মানুষের কথা প্রকাশিত হয় না, তাই এমন মন্তব্য করা হয়েছে। খুব সুন্দর গুছিয়ে উত্তরটি লিখেছে। এরপরে দুয়ে যেটা অভিষেক কবিতা থেকে নেওয়া হয়েছে, প্রশ্নটি হচ্ছে কি, হা ধিক মোরে, বক্তা কেন নিজেকে ধিক্কার দিয়েছিলেন? যে এইভাবে লিখবে, মধুসূদন দত্ত রচিত অভিষেক কবিতা থেকে উদ্ধৃত মন্তব্যটি নেওয়া হয়েছে। লঙ্কার এমন দুর্দিনে যেখানে ইন্দ্রজিতের প্রিয় ভাই বীরবাহু মৃত এবং পিতা রাবণ রাঘবের সাথে যুদ্ধযাত্রার প্রস্তুতি নিচ্ছেন, এমন সময় ইন্দ্রজিৎ নিজে বামাদল মাঝে লঙ্কার ঘোর দুর্দিনে নিজের ভূমিকায় ক্ষুব্ধ হয়ে ইন্দ্রজিৎ নিজেকে ধিক্কার দেন। এই যে সুন্দরভাবে গুছিয়ে লেখাটা, এটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেখো এখানে কিন্তু গুছিয়ে সুন্দরভাবে লেখা হয়েছে।
প্রবন্ধ থেকেও কিন্তু একই রকমভাবে লিখেছে। হাতের লেখা তোমরা যথাযথ পরিষ্কার করার চেষ্টা করবে, কাটাকাটি করবে না অযথা। এখানে তাও ছেলেটি একটু কাটাকাটি করেছে। এরপর যেটা ব্যাকরণ থেকে রয়েছে 8টি প্রশ্নের উত্তর, এখানে প্রত্যেকটা প্রশ্নের দাগ নম্বর সহ সুন্দর করে লিখেছে। প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা চাইলে স্ক্রিন থেকে দেখে উত্তরগুলো পড়ে নিতে পারো। আমি সব প্রশ্নের উত্তরগুলো পড়ছি না, আমি তোমাদের শুধু দেখাচ্ছি খাতাটা। 86 পেয়েছে এই ছেলেটি। সুতরাং বোঝাই যাচ্ছে তোমরা যদি সুন্দর করে খাতার উত্তরগুলো লেখো তাহলে কিন্তু ভালো মার্কস পাওয়া যেতে পারে। এরপরে আমি চলে আসছি রচনার পোর্শনে। এরপর আমি চলে আসছি রচনার পোর্শনটিতে। বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার, এই রচনাটি সে অ্যাটেন্ড করেছে। প্রথমে ভূমিকা, তারপর প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে লিখেছে, কুসংস্কারের উৎস, বিজ্ঞানের জয়যাত্রা, এইভাবে বেশ কতগুলো পয়েন্ট ও করেছে। এরপর দেখো 5টা না, টোটাল 7টা পয়েন্ট লিখেছে, 7টা পয়েন্ট লিখেছে এবং উত্তরের মান কিন্তু যথেষ্ট ভালো। রচনাটা খুব সুন্দর নিজের মতো করে লিখেছে। ও কিন্তু এখানে 9 নম্বর পেয়েছে। এরপরে যেটা রয়েছে 11-2 যেটা রয়েছে, বৃক্ষরোপণের উপযোগিতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। এখানে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ সে লিখেছে, সুমেধা এবং পায়েল দুটো চরিত্র এখানে তুলে ধরেছে এবং প্রত্যেকের মধ্যে যে কথোপকথন সেটা কিন্তু খুব সুন্দর। এইভাবে তোমরা লিখতে পারো। এখানে তোমাদের নম্বর থাকে 5, কিন্তু 5 নম্বর হলেও পুরো বিষয়টা যদি তোমরা সুস্পষ্টভাবে ফুটিয়ে তুলতে পারো তাহলে সেক্ষেত্রে কিন্তু 5-এর মধ্যে 5 পাওয়া যেতেই পারে।
ও কিন্তু 5-এ 5ই পেয়েছে। এরপর যেটা বঙ্গানুবাদ, বঙ্গানুবাদের ক্ষেত্রেও একই কথা বলবো, ভালো করে লিখলে তোমরা কিন্তু বঙ্গানুবাদে 4-এর মধ্যে 4 পেতে পারো। ছেলেটি 4-এর মধ্যে 4ই পেয়েছে। সুতরাং সবসময় যে আক্ষরিক অর্থ অনুযায়ী লিখতে হবে তা নয়, বঙ্গানুবাদের ক্ষেত্রে তোমরা অনেক সময় ভাবানুবাদও করতে পারো। এক্ষেত্রে তোমাদের কিন্তু কোনো নাম্বার কাটবে না। তাহলে মোটামুটি দেখলে এই একটি প্রশ্নপত্র এবং উত্তরপত্র পরীক্ষা দিতে যাওয়ার আগে এইভাবে তোমরা টাইম ধরে বাড়িতে সেট ধরে পরীক্ষা দাও, প্র্যাকটিস করো, তাতে তোমাদের আশা করি রেজাল্ট অনেক ভালো হবে। ভালো থেকো, টাটা।